আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রতিবারের মতো এবারও আমি জাতির সামনে দু চারটি কথা বলতে চাই। কথাটা হচ্ছে এই যে বাংলাদেশে অনেক ইসলামী দল রয়েছে। এই ইসলামী দলগুলো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে যে আমরা ইসলামী হুকুমাত কায়েম করব, কিন্তু আমরা ইসলামী হুকুমাতের কোনো আইন আমরা দেখি নাই। আমরা ইসলামী হুকুমাতের দল ক্ষমতায় এসেছে কিন্তু আমরা কোনো দেখি নাই। কিন্তু জাতিকে আমরা আশ্বস্ত করতে চাই। বিভিন্ন জায়গাতে গেলে আমাদেরকে লোকজনে বলে যে ইসলামী দল ক্ষমতায় গেল, ইসলামী আইন পাশ হলো না কেন? এই জন্য আমি জাতিকে আশ্বস্ত করতে চাই, আমাদেরকে যদি আপনারা ক্ষমতায় আনেন, আমরা জাতির রাস্তাঘাট যদি করে দিতে না পারি, জাতির ভাগ্যোন্নয়ন যদি আমরা করতে না পারি, আমরা দেশের টাকা পাচার হতে দেব না, পাচারকারীদের উপযুক্ত শাস্তির বিধান করব। সুদ, ঘুষ, দুর্নীতি একেবারে জিরো টলারেন্সে আমরা নামিয়ে নিয়ে আসব। পর্দার বিধান কায়েম করব। চোর স্বভাবজাত যে চোর, অভাবগ্রস্ত নয়, স্বভাবজাত যে চোর, সে যদি চুরি করে, ইসলামিক বিধান অনুযায়ী যাদের উপর হাত কাটা ফরজ তাদের হাত কেটে দেওয়া হবে এবং তাদের পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা রাষ্ট্র করবে। বিবাহিত নারী পুরুষ যদি জেনার কাজে লিপ্ত হয় তাকে সঙ্গেসারের আইন করা হবে। অবিবাহিত নারী পুরুষ যদি জেনার কাজে লিপ্ত হয় 101টা দোরা মারার ব্যবস্থা করা হবে। সমাজে নেশাদার দ্রব্য নিষেধ থাকবে, যদি কেউ পান করে 80টি বেত্রাঘাত করা হবে। ইসলামী হুকুম, সম্মানিত দেশবাসী, পর্দার বিধান কায়েম করা হবে। বাংলাদেশকে একটা জান্নাতের টুকরো বানিয়ে জান্নাতের টুকরো হয়ে যাবে, দুনিয়াতে শান্তি হবে, আখেরাতে মুক্তি। সম্মানিত উপস্থিতি, আমরা এই আইনগুলো যদি আমরা পাশ করতে না পারি তাহলে কি হবে? একজন মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ হুকুম আমরা খেলাপ করব, এর জন্য আমরা কঠিন গুনাহগার হব। এই জন্য আমরা যদি মুসলমান হিসাবে নিজেকে দাবি করতে চাই তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পক্ষেই থাকতে হবে। যদি কায়েমের বিপক্ষে আপনি থাকেন তাহলে ফরজ তরফের গুনাহগার হবেন। এই জন্য আসুন বাংলাদেশকে আমরা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা চেষ্টা করছি। আপনারাও আমাদের সাথেই থাকুন, আমাদের হাতকে শক্তিশালী করুন। ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে কোরআনের আইন চালু করে যেন আমরা দেখে যেতে পারি, এ দাবি ও দোয়া রেখে কথা শেষ করছি। Sofiqul Islam, news channel 94।